কিছুক্ষণ আগে এক ঘন্টা কি এক আচ্ছা শুদ্ধ ভাষাতে হয়, এক ঘন্টা পূর্বে আমি যে লাইভটি করেছিলাম, আমি বলেছিলাম ভয়াবহ অবস্থা, সেই ভয়াবহ অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই কিছুক্ষণ পূর্বে এখানে খাল ভেঙেছে, অজরে পানি পানি প্রবেশ করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে খুব ভয়াবহ অবস্থা। আপনারা সবাই যার যার অবস্থান থেকে এগিয়ে আসুন প্লিজ। এবং আমরা
এক নং ফরহাদাবাদ, এক নম্বর ওয়ার্ড,
নাজিরহাট নতুন ব্রিজের উত্তর পাশে ফরহাদাবাদ কয় নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ডে চার নম্বর ওয়ার্ডে সালে আহমদ সালে আহমদ দফাদার বাড়িতে ভয়াবহ অবস্থা।
চার নম্বর ওয়ার্ড, সালে আহমদ দহদার বাড়ি, দহদার বাড়ি।
আপনারা যে যেখানে আছেন, বিশেষ করে স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা সবাই এগিয়ে আসুন। এখানে প্রায় তিনশো পরিবার পানিবন্দী, এখানে পানি অজরে পানি প্রবেশ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি আজ কিছুক্ষণ আগে ঘন্টা খানেক আগে এখানে লাইভ করেছিলাম, আপনারা দেখেছেন ঘন্টা খানেক পূর্বে আমি লাইভ করেছিলাম। ওই লাইভে বলেছিলাম যে এখানে ভয়াবহ অবস্থা, সেই ভয়াবহ অবস্থা যে ঘরটি দেখিয়েছিলাম, তিনটা ঘর বিলীন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তিনটা ঘর তিনটা ঘর বিলীন হয়ে গেছে।
অজরে পানি ঢুকতেছে, হালদা নদী থেকে অজরে পানি প্রবেশ করতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমি কিছুক্ষণ পূর্বে এখানে লাইভ করে গিয়েছিলাম এবং বলেছিলাম যে এখানে ভয়াবহ অবস্থা, আপনারা সবাই সতর্ক থাকবেন। যে কথাটি বলেছিলাম সেটি ঘটে গিয়েছে। অজরে পানি ঢুকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হালদা নদী, হালদা নদী থেকে পানি প্রবেশ করতেছে ফরহাদাবাদ, ফরহাদাবাদ চার নং চার নং ওয়ার্ডের মধ্যে পানি প্রবেশ করতেছে।
চার নম্বর ওয়ার্ড।
আপনারা যে যেখানে আছেন, বিশেষ করে স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা সবাই দ্রুত এগিয়ে আসুন। তাদেরকে বাঁচানোর এই মুহূর্তে তিনশো পরিবার তারা পানিবন্দী,
সেনাবাহিনী উদ্ধার কাজের জন্য
এবং যারা প্রশাসনের ব্যক্তি কর্মকর্তারা আছেন, প্রশাসন কর্মকর্তা যারা আছেন তাদেরকেও অনুরোধ করছি, আপনারা নাজিরহাট নতুন ব্রিজের অল্প উত্তর পাশে, নাজিরহাট পশ্চিম উত্তর পশ্চিম উত্তর হাটহাজারী থানা,
পশ্চিম পাশে, পশ্চিম পাশে, পশ্চিম পাশে হাটহাজারী থানা, এক নং ফরহাদাবাদ, চার নম্বর ওয়ার্ড,
এক নং ফরহাদাবাদ চার নং ওয়ার্ড, হারবাড়ি সালে আহমদ দফাদার বাড়ির যে ভাঙনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুবই জঘন্যতম একটি ভাঙন।
সালে আহমদ দহদার বাড়ি।
এই ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে একটি ঘর ছিল, সেটা নিয়ে গেছে, উপরে উপড়ে ফেলা হয়েছে ঘরটি। আপনারা লাইভটি শেয়ার করে দিন এবং প্রশাসন যারা আছেন প্রশাসন যারা আছেন বিশেষ করে যারা আপনারা মানবিক ব্যক্তিত্ব আছেন, তারা তাদের পাশে আসার জন্য। পানি বাড়তেছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন পানির স্রোত দেখতে পাচ্ছেন, অনর্গল পানি ঢুকতেছে এদিকে। আমরা গত গত দুই ঘন্টা পূর্বে এখানে লাইভ করেছিলাম। লাইভ করার সময় আমি বারবার বলেছিলাম যে এখানে বড় ধরনের কোনো অঘটন ঘটতে পারে, সেই ঘটনার বহিঃপ্রকাশ হয়েছে। ভাইজান, হ্যাঁ হ্যাঁ
আমাদের হালদা নদীতে কোনো মেঘে সাহেবের কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের গরিব লোকের মানুষরা এই হালদা নদীতে এই পানিতে পানি নাই, কে সাহেবের মতো কোনো মানুষ নাই।
কেউ আসে নাই এখন পর্যন্ত?
আমরা কে আসে নাই, সরকার পরে কে আসে নাই, ওই কে আসে নাই।
কেউ আসে নাই সরকারের পক্ষ থেকে বা কিংবা বা প্রশাসনের পক্ষ থেকে কেউ আসে নাই? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমরা কিভাবে চলিতে পারি হালদা নদী পারে?
এ এ ভাঙনটা কখন ভেঙেছে?
এই পারে ঘন্টা ঘন্টা দেড় ঘন্টা দিতে
সন্ধ্যা সাতটার সময় না?
এখন মহিলারা এখানে বন্দি আছে, মহিলারা এখন সদস্যরা
এখনো মহিলারা বন্দি, মহিলারা বাইর করতে পারি নাই
মহিলারা বন্দি না?
প্রশাসনরা এখানে বন্দি, সবাই বন্দি।
বন্দি।
এখানে পানি ফুটতে যাচ্ছে, বাইরে হতে পারতেছে না।
কিভাবে আমরা বসবাস করতে পারি?
এখানে বাইর করতে হলে একটা লসির দরকার আছে, মানুষ দরকার আছে, বুড়োর দরকার আছে, এখানে বুড়োর দরকার
বুড়ো দরকার আছে।
দরকার আছে।
আছে, মানুষেরও দরকার আছে।
প্রিয় দর্শক, আপনারা জানেন এখানে এখানে মহিলারা আটকা আছে। আপনারা দয়া করে আপনারা দেখতে পাচ্ছেন এই কিছুক্ষণ পূর্বে এখানে ব্লকটি ছিল, এখন ব্লকটা ভেঙে গেছে। আপনারা যারা যারা যারাই দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। এখানে প্রচন্ড প্রচন্ড ভয়াবহ অবস্থা। এই হালদা নদী বিরাট একটা হালদা নদী, হালদা নদী থেকে পানি প্রবেশ করছে। কিভাবে দেখুন আপনারা যে ভয়াবহ দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর জন্য ছুটে এসেছি। এবং এখানে মা বোনরা আটকা আছে। আপনারা বিশেষ করে সরকারের সরকারের প্রশাসন যারা আছেন, উদ্ধারকর্মী, তারা অতি শীঘ্রই এই ফরহাদাবাদ সাইড নং ওয়ার্ড আপনারা এসে তদারকি করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। প্রিয় দর্শক, লাইভটা একটু শেয়ার করে দিবেন। অবস্থা দেখছেন, দেখতেছেন কি কি অবস্থা পানির, কিভাবে পানি প্রবেশ করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, দয়া করে লাইভ লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাতে করে মানুষ, এই যে এইসব মানুষ যারা বন্দী হয়ে গেছেন এখানে এই বাড়িতে, প্রায় তিনশো পরিবারের মতো, তিনশো পরিবার আটকা পড়ে আছে। তাদের উদ্ধারের জন্য যাতে করে সেনাবাহিনী বা পুলিশ বাহিনী যারা আছেন তারা এবং স্বেচ্ছাসেবক বাহিনী যারা আছেন তারা যাতে দৌড়ে ঘটনাস্থলে আসতে পারে, সেজন্য আপনারা সবাই দয়া করে লাইভটা একটু শেয়ার করে দিবেন মানবিক দৃষ্টিকোণ থেকে। দর্শক, আমরা খবর পেয়েছি মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির যারা স্বেচ্ছাসেবক আছেন তারা অতি দ্রুত এই ঘটনাস্থলে পৌঁছে যাচ্ছেন, আমরা যতটুকু খবর পেয়েছি। এবং পাশাপাশি আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যতদূর যত তাড়াতাড়ি সম্ভব এই ঘটনাস্থলে এসে তাদেরকে উদ্ধার করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। দর্শক, আমরা একটু পরে উদ্ধার কাজে উদ্ধার কাজে থাকবো। এখানে পানি পানি কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। এখানে পানি ছিল না এতক্ষণ, এখানে এতক্ষণ পানি ছিল না, এখন দেখতে পাচ্ছে পানি কি অবস্থা, এখানে ভয়াবহ মাত্রা পানির যে অবস্থা দেখতে পাচ্ছেন কিভাবে পানি প্রবেশ করতেছে।
আর বলেন পল্লী বিদ্যুৎ আসতে বলতে বলেন, পল্লী বিদ্যুৎ আসতে লাইন বন্ধ করার জন্য।
পল্লী বিদ্যুৎকে,
হ্যাঁ, পল্লী বিদ্যুৎ আমরা
বিদ্যুৎ আইছে, লাইন বন্ধ করবে জন্য।
হ্যাঁ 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 পল্লী বিদ্যুৎ, আমাদের পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মকর্তারা কর্মকর্তারা আসছেন।
না আপাতত। হ্যাঁ, আমরা পল্লী বিদ্যুৎ আসছিলাম, মিটার উপরে আছে, এখন লাইন আপাতত বন্ধ করতে পারে, যদি বন্ধ করতে হয় আমরা সারা রাত্র আসি, বন্ধ করব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
পল্লী বিদ্যুৎ ছাড়া কেউ আসে না।
আচ্ছা পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুতের পল্লী বিদ্যুৎ যারা তারা আসছেন, যারা কর্মকর্তারা আছেন, দেখতে পাচ্ছেন এখানে পানি চলে আসছে অলরেডি, পানি বৃদ্ধি পাচ্ছে।
নেতারা কোথায়? নেতারা কোথায়?
এই ব্লকটা কিছুক্ষণের মধ্যে পড়ে যাবে। আমরা এই ব্লকের পরে পর্যন্ত ছিলাম, এই ব্লকটা চলে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে ভাঙা অনেক বড় হয়ে যাচ্ছে ভাঙাটা। এখানে প্রায় চার চার পাঁচটা ব্লক আমরা আসার পর পরে এই চার পাঁচটা ব্লক চলে গিয়েছে। দর্শক কি অবস্থা হয় জানি না, আপনারা যারা লাইভ দেখছেন সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, দয়া করে লাইভটা একটু শেয়ার করে দিবেন। এবং যারা আজকে পানির মধ্যে আটকে আছেন তাদের উদ্ধারে সহজ সর্বাত্মক সহযোগিতা করবেন। দেখতে পাচ্ছেন পানি পানি আমাদেরকে ছুঁয়ে যাচ্ছে। এটা তো ভাঙে যাবে, এটা ফলো জার করতে হয়, ফলো জার করতে হয়। হ্যাঁ এটা সব ভাঙে যাবে তো। হ্যাঁ পানি বাড়তো, পানি বাড়তো। কিভাবে পানি যাচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক, কিভাবে পানি ছুটতেছে দেখতে পাচ্ছেন আপনারা, যে ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ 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 এই পানিগুলা ফরহাদাবাদ, মন্দাকিনী এবং ধলই, হ্যাঁ, পূর্ব মন্দাকিনী, ফরহাদাবাদ এবং ধলই, এই তিনটা গ্রামকে প্লাবিত করবে বলে আমরা সন্দেহ করছি।
মন্দাকিনী চার নম্বর ওয়ার্ড।
যেহেতু এই এই সব মূল যে যে স্থানে ভাঙাটা ভেঙেছে সেটা ফরহাদাবাদ এবং পূর্ব মন্দাকিনীর সীমানা এলাকায় ভেঙেছে। এখান থেকে আপনার মির্জাপুর এবং ধলইতে যাওয়া আজ আজকে বেলা তিনটার সময় কাপ্তান বাঁধ ছেড়ে দিয়েছে, সেজন্য পানি বেড়ে গেছে আজকে। ভাইয়া ধন্যবাদ আপনাকে। আমরা তো জানি না, তবে আমরা আলাপ টিভি আজকে সারাদিন বিভিন্ন জায়গায় এতক্ষণ পর্যন্ত আমরা সুন্দরপুরে ছিলাম, সুন্দরপুরেও ভয়াবহ অবস্থা, সেখান থেকে আমাদের প্রতিনিধিরা চলে আসতেছে। আমি এদিকে আছি। আমি দুই ঘন্টা পূর্বে এখানে লাইভ করেছিলাম, সেই লাইভে বলেছিলাম যে এখানে পরিস্থিতি খুবই ভয়াবহ, যারা এখানে পরিস্থিতি খুবই ভয়াবহ, আপনারা সবাই এগিয়ে আসার জন্য আমি অনুরোধ করেছিলাম, কিন্তু পরক্ষণে দেখা গেল কেউ আসে নাই এবং পরবর্তীতে এই ভাঙনটা ভেঙে গিয়েছে। ভাঙার পরে এই ভাঙাটা বৃদ্ধি পাচ্ছে এবং পাশাপাশি মানুষ তাদের যে বাড়িতে যে তিনশোটি পরিবার ছিল সেই পরিবারের মানুষদের উদ্ধার করার জন্য এখনো পর্যন্ত কেউ এখানে আসেনি। আপনারা যারা এই লাইভ দেখছেন সবাই লাইভ শেয়ার করে দিবেন। এটা হচ্ছে হালদা নদী, এটা বিশাল হালদা নদী। এই যে হালদা নদী আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হালদা নদী, এই যে হালদা নদী, এই যে হালদা নদী, এই হালদা নদী থেকে এই ভাঙাটা এখানে এসে এই পানি যাচ্ছে। অনেক লম্বা ভাঙা এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অনেক লম্বা ভাঙা। এই যে ঘরটা ছিল, এই ঘর, এই ঘরে পাশ দিয়ে আমরা হেঁটেছিলাম, এই ঘরের পাশ দিয়ে আমরা হেঁটেছিলাম ঘন্টা দুয়েক আগে আমি যে লাইভটা করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় সে ঘরটা উফড়ে ফেলেছে এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ভাঙাটা দীর্ঘ হচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে ভাঙাটা। আমি প্রশাসন এবং যারা স্বেচ্ছাসেবক বাহিনী আছে তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা যত দ্রুত সম্ভব এক নং ফরহাদাবাদ ইউনিয়ন, চার নং ওয়ার্ড, চার নং ওয়ার্ড নতুন ব্রিজ, নাজিরার নতুন ব্রিজের অল্প পশ্চিম দক্ষিণে উত্তরে এসে তাড়াতাড়ি সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এখানে যারা মহিলারা আটকা পড়ে আছেন তাদেরকে উদ্ধারের সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরক্ষণে আবারও আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।